আসসালামু আলাইকুম। দুপুরেই রওনা হয়ে গেলাম লাঞ্চ করার জন্য। এমডি স্যার আমাদেরকে বলল স্যারদের সহ আমাদের সিনিয়র স্যাররা যারা ছিলেন তাদেরকে সহ লাঞ্চ করতে যেতে। তো খুব ভালো লাগছিল। স্যার জানেন আমি খেতে ভীষণ পছন্দ করি। তো আমরা লাঞ্চ করতে চলে গেলাম। আমরা ঠিক dhanmondi তে একটা buffet মানে buffet restaurant এ লাঞ্চ করতে চলে গেলাম। দেখেন আমরা কোথায় যাচ্ছি। তো আমরা রয়্যাল buffet এর ভেতরে ঢুকলাম, মানে নিচ দিয়ে ঢুকছি। দেখুন আমরা লিফটের সামনে দাঁড়ালাম। তো লিফটের সামনে সবাই আমরা যে কয়জন ছিলাম প্রায় 10-15 জনের মতো ছিলাম। তো উঠতে একটু সময় লাগলো। তো স্যাররা সবাই আগে উঠে গেল, পরে আমাদের আরও কয়েকজন স্যার প্লাস কলিগরা ছিল এবং আমাদের কিছু গেস্ট ছিল যাদের সাথে ওঠার জন্য আমি ওয়েট করলাম। তো এখন আমিও লিফটের ভেতরে উঠলাম। এই যে দেখুন আমার স্যাররাও সাথে আছেন, তো এবং গেস্টও আছেন কয়েকজন। তো পেটেও ভীষণ খিদে লেগে গেছে। মানে আমরা ঠিক লাঞ্চ টাইমে যাইনি, আর একটু পরে গিয়েছিলাম। এই রয়্যাল buffet এর ভিতরে ঢুকলাম, কিন্তু দেখেন কি অবস্থা। আমার তো মনে হচ্ছে যে আজকে এখানে একদম কোনো সিটেই কোনো লোক নেই। আমি জানি না কি কারণ, তবে আমার কাছে মনে হচ্ছে restaurant টা বন্ধ। আমি ঠিক মানে অনুমান করছিলাম যে restaurant টা হয়তো আজকে বন্ধ বা দুপুরে হয়তো ওদের আয়োজন থাকে না, আমি ঠিক জানি না। তো যাই হোক, পরে আমার ধারণাই সত্যি হলো, আসলে restaurant টা বন্ধ ছিল, আজকের জন্য বন্ধ ছিল। তো আমরা যখন ঢুকে গিয়েছি অনেকে, এই সবাই আমরা মানে শুধুমাত্র আমরা মদিনা গ্রুপ থেকে আমরা এই যে যে কয়জন দেখছেন আমরাই এই কয়জন, এর বাইরে আর কেউই ছিল না restaurant এ। একজন মহিলা ঢুকেছিল, তো উনি আরেক জায়গায় বসে হয়তো পার্সেল বা কিছু একটা নেওয়ার জন্য হয়তো বসেছিল, আমি জানি না ঠিক। তো যাই হোক, আমরা এখন এই যে ওয়েট করছি লাঞ্চের, মানে খাবারেও অর্ডার দিল, স্যাররা দিল। আমাকে বলেছিল স্যাররা, আমাদের কামরুল স্যার বলেছিল যে মিমি আপনি অর্ডার দেন, ইডি স্যারও বলেছিল, বাট আমি চিন্তা করলাম সিনিয়ররাই অর্ডার দেখ, ওনারা অর্ডার দিলেই ভালো হবে। তো আমরা buffet বাদ দিয়ে ওদের এখানে মানে ওরা আমাদেরকে এখন যেটা করে দিতে পারে শর্ট টাইমে সেটাই এখন আমরা খাবো। তো এর মধ্যে জুস এসে হাজির হলো। ফার্স্টলি এটা ওরা আমাদেরকে জুস দিল। এটা দেওয়ার পরে এটা জাস্ট ওদের একটা গিফট হিসেবে মানে দিল। তো জুসটা আমরা খাচ্ছিলাম। তো জুস খাওয়ার পরে আমি ঠিক নিজেও জানি না যে কি কি অর্ডার দিয়েছে। তো যাই হোক, buffet আর খাওয়া হলো না। তো buffet খাওয়ার বদলে অন্য কিছু আমরা খাবো। তো দেখি কি অন্য আর কি দিয়েছে। তো আমি মাঝখানে একটু ভিডিও করছিলাম, ছবি তুলছিলাম। আসলে ওদের রান্না মানে ওরা আমরা ঢোকার পর ওরা খাওয়াটা তৈরি করছিল, এই জন্য ওদের সময় লাগছিল। তো আমরাও বেশ অনেকক্ষণ ওয়েট করেছিলাম। তো একটা রাইস দিল, এটা জিরা দেয়া, মানে অন্যরকম। তো আমি খাবারের ছবিগুলো ওইভাবে তুলতে পারিনি, তবে আমি আপনাদেরকে একটু বলছি। রাইস দিয়েছিল, ডাল দিয়েছিল, গরুর মাংস দিয়েছিল, আর একটা মাছ দিয়েছিল, মাছের চপ দিয়েছিল। আমি ঠিক জানি না ওটা কি মাছের চপ ছিল, বাট খাবারগুলো খুবই টেস্টি ছিল, এটা সত্যি। এবং রাইসটা যে খেয়েছি, মানে পোলাওটা একটু ডিফারেন্ট, জিরা টিরা দিয়ে করেছিল। আমি ঠিক জানি না রাইসটা কিভাবে করেছিল, তবে এই রাইসটা আমি এর আগে কখনো খাইনি। আমার কাছে ভালোই লেগেছিল, মানে একটু ডিফারেন্ট টেস্ট ছিল। তো খাবারের শেষে আবার কোক দিয়েছিল। কোক দেওয়ার পরে আবার আমি ফটো সেশন করলাম একটু ঘুরে ঘুরে, প্লাস আমার ব্যাকগ্রাউন্ডে একটু দেখাচ্ছি, আপনারা দেখেন ডিজাইন, মানে কি বলবো, ওদের যে ইন্টেরিয়র যে ডিজাইনটা, এটা আসলেই খুব সুন্দর ছিল। তবে ওই মুহূর্তে আমরা দুপুরে গিয়েছি তো, আর restaurant যেহেতু বন্ধ ছিল, লাইটিংটা ওইভাবে ছিল না। লাইটিংটা ওইভাবে থাকলে আরও সুন্দর লাগতো। তো পুরো restaurant টাই আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি ঘুরে ঘুরে, দেখুন। মানে ওরা যে কাঠের যে কারুকাজগুলো করেছে এগুলো খুবই সুন্দর। তো আমাদের খাওয়া দাওয়া শেষ হওয়ার পরে আবার কিছু পার্সেল, মানে কিছু খাবার এক্সট্রা ছিল, সেটা আবার আমি পার্সেল করে নিয়ে নিয়েছি। এটা আবার অফিসে যেয়ে দু চারজন মিলে ভাগ করে খাবো, বা আমি না খেলাম তারা খেলো। এই তো খোদা হাফিজ। আমার আজকের এই ব্লগটা ভালো লাগলে আমার জন্য দোয়া করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। খোদা হাফিজ। আমাদের জার্নি এখানেই শেষ, ঠিক আছে? তো এই যে আমি দেখাচ্ছি, এখন আবার আমরা অফিসে ঢুকবো, খাওয়া দাওয়া শেষ। তো এখন অলরেডি সবাই চলে গেছে, আমি স্যারের সাথে যাচ্ছি। তো।